আসসালামুয়ালাইকুম, কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো ইংরেজিতে কিন্তু একটা কথা আছে যে success has many father but failure is orphan. আপনি যদি সাকসেস হন না, সবাই আপনাকে বলবে কি যে অমুক আমার ভাই হয়, বাট আপনি যদি ফেইলর হন তাহলে আপনাকে কেউ চিনবে না। এখন আমার কাছ থেকে আপনারা অনেকেই অ্যাড রান করতে চান এবং আপনারা আমাকে বলেন কি, মানে আপনারা ভাবেন আমি অ্যাড রান করলেই না আপনাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে, বাট এটা কিন্তু এরকম না। আমিও কিন্তু অনেক ক্ষেত্রে ফেইল হই, বাট সেটা আমি আপনাদের সামনে আনি না। আমি সেইগুলাই সামনে আনি যেগুলোতে আমি আমার অ্যাড ক্যাম্পেইন ভালো করে। ধরেন যে আমি যদি 10টা অ্যাড রান করি, তো একটা তো অবশ্যই খারাপ হবে, আমি তো আর জ্যোতিষী না, ঠিক আছে? ধরেন যে আপনার কন্টেন্ট, তারপরে প্ল্যানিং, স্ট্র্যাটেজি সবকিছু মিলায় একটা ভালো রেজাল্ট আসে। এখন এর মধ্যে একটা যদি গ্যাপ যায় না, কখনোই আপনার ভালো রেজাল্ট আসবে না। ইভেন আমি যেটা সবচেয়ে বলবো কি জানেন, আপনার 2025 সালে এসে আপনার ফেসবুকের এআইটা এত স্ট্রং হয়ে গেছে যে আপনার কন্টেন্ট যদি ভালো হয়, আপনার কন্টেন্ট যদি সেরকম দমদার হয়, তাহলে না আপনার অত মানে টার্গেটিং এর কোনো দরকার হয় না। ফেসবুক নিজেই তার রাইট অডিয়েন্সের কাছে চলে যায়, মানে আপনার প্রোডাক্ট অনুযায়ী যেটা রাইট অডিয়েন্স সেটার কাছে আর কি চলে যায় আর কি। তো আমি আপনাদের সামনে আজকে আমার জাস্ট 2 দিন আগে আপনাদের সামনে আমি একটা অ্যাড ক্যাম্পেইন শো করছিলাম। তো এটার আজকে 3 দিন হচ্ছে, এখন বাজে বিকাল 3টা 22। আমি এখন আপনাদেরকে সেটার রেজাল্ট আর কি শো করবো আর কি ইনশাল্লাহ। তারপর দেখেন যে আমার কত ভালো একটা আসছে রেজাল্ট। তো আমি যদি আমার স্ক্রিনটা যদি শেয়ার দেই তাহলে মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়। আচ্ছা, আমি আমার স্ক্রিনটা আর কি শেয়ার দিলাম, দাঁড়ান, আমি স্ক্রিনটা শেয়ার দিলাম। এটা হলো আমার সেই অ্যাড ম্যানেজারটা, ঠিক আছে? এটা হলো আমার সেই অ্যাড ম্যানেজারটা। তো আমি যদি দেখি আমার অ্যাড চলছে আমার আজকে দিয়ে আর কি 2.5 দিন। আমি যদি আমি এখানে কাস্টম ডেট করি, এখানে যদি কাস্টম করি আমার 24, 25, 26, দাঁড়ান, মানে এখানে আমি টুডে দিলাম, দেওয়ার পরে 24 দিলাম, 24 থেকে 26 দিলাম, দেখি আমার সেল আসছে কয়টা। আমার সেল আসছে 373টা। আমি একটু ম্যাক্সিমামে যাই, দেখি তো কত আসে, 373। আচ্ছা ঠিক আছে, তার মানে কি আমার এই যে 3 দিনের যেটা আমার যেটা আছে রে, আপনারা একটু কাইন্ডলি দেখেন আমার রেজাল্ট আর কি হলো 3 দিনে 24 থেকে 26, ঠিক আছে? 24 থেকে 26-এ আমার সেল আসছে 373টা, আমার অ্যাড কস্ট আপনার 42 সেন্ট। আমার এখান থেকে মেসেজে আমি আরো সেল পাইছি 40টা। আমার যেখানে 283 আছে মেসেজ, আমি এখান থেকে আরো সেল পাইছি 40টা, মানে আমার টোটাল সেল হয়েছে আপনার 410টা। আমার 410টা সেল হয়েছে আপনার 155 সেন্টে। আমি যদি হিসাব করি তাহলে 155 ডলারে আমি যদি একটা হিসাব দাঁড় করাই তাহলে আমার এখানে কত আসে আপনার 155, ভাগ কত? 155 ভাগ আপনার 373, 373 মানে কি আমার অর্ডার আসছে প্রায় 40 সেন্টে আমার অর্ডার আসছে, ঠিক আছে? 40 সেন্টে, 40 সেন্টে আমি অর্ডার পাইছি 410টা, একদম 410টা অর্ডার পাইছি। বাট আমরা এইটাই ধরলাম যে আমার 373 অর্ডার আসছে। আমরা এই যেহেতু এগুলা ডিরেক্ট আপনাদেরকে আমি কোনো প্রুফ দেখাতে পারবো না, তো আমাকে ক্লায়েন্ট বলছে তাই আমি আপনাদের আর কি শেয়ার করলাম আর কি। তো এখানে আমার সেল আসছে 373টা, আমরা ধরলাম আর কি হলো 400টা। আমার প্রোডাক্টের প্রাইস আপনার 1800 টাকা। এখানে আমার টোটাল অ্যাডসেট ছিল কয়টা? 4টা অ্যাডসেট ছিল, এবং 4টা অ্যাডসেটে আমার সমান করতেছে, মানে সমানভাবে সেল এনে দিচ্ছে। তাই আমি এখন একটা অফ করে নেই। আর আমার কাছে এখন পর্যন্ত কোনো রিকমেন্ডেশন আসে নাই যে আমার অডিয়েন্স যদি ক্ল্যাশ করতো অবশ্যই সেটা আমি জানতাম। যেহেতু আমার এই ক্ষেত্রে আমার ক্ল্যাশ হচ্ছে না, তো সুতরাং আমি একটা রাখছি। তো আমি যদি আপনাদেরকে আমার মানে প্রাইসটা দেখাই তাহলে আপনারা বেশি ক্লিয়ার হয়ে যাবেন। আমার এখানকার দাম মেবি 1850 কি 1800 টাকা, মেবি 1800 আর কি 50 টাকা মেবি। একটু সবাই একটু অপেক্ষা করেন। দেখি একটু দেখি লিঙ্কটা, এটা হলো আমার সেই লিঙ্কটা, ঠিক আছে? এই লিঙ্কটা যে যা আপনারা ডিরেক্ট দেখতে পাই। আমার দাম 1850 টাকা দাম। আমি যদি এখানে 410 ভাগ আপনার গুণন 1850 কত হয় আমার, গুণন 1850, আপনার সেল আমি পাইছি 7,58,000 টাকা। মানে এই 3 দিনে, মানে 3 দিন বলতে কি আমার আড়াই দিনে আমি ধরলাম যে 3 দিনে আমি সেল পাইছি 7.5 লক্ষ টাকা। আমার এখানে অ্যাড কস্ট হয়েছে আপনার $155, ঠিক আছে? মানে এটা কিন্তু হিউজ পরিমাণে একটা প্ল্যান আর কি। তো আপনারা যদি এটা ভালো করে দেখেন, আমার এখানে টোটাল অ্যাড সেট আছে কয়টা? 4টা। একটা আমি রাখছি ব্ল্যাঙ্ক, একটা আমি করছি কি যারা যারা ভার্সিটিতে পড়ে আমি তাদেরকে টার্গেট করছি। আরেকটা আমি করছি যারা যারা একটু পশ পিপল, যারা আপনার একটু লাক্সারি গুড পছন্দ করে, যারা আপনার বিভিন্ন পার্টিতে যায়, ঠিক আছে, এদেরকে টার্গেট করছি। আরেকটা করছি আমি ইন্টারেস্ট বেস। সাপোজ আমার এখানে ইন্টারেস্ট বেস বলতে আমি কি বোঝাচ্ছি, আমি এখানে ইন্টারেস্ট বেস বলতে আমি বোঝাচ্ছি কি যেগুলো কমন টার্গেট, যেমন আপনার gown, party dress, western wear, clothing, fashion accessories, এইগুলারে আমি বোঝাচ্ছি ইন্টারেস্ট বেস আর কি। তো আপনারাও যদি এভাবে প্ল্যান করে অ্যাড করে, এবং সবচেয়ে বড় কথা যদি আপনার কন্টেন্টটা যদি সেই লেভেলের হয়, আপনারা অবশ্যই ভালো সেল পাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।